এখনো পর্যন্ত শুধু দেখছি কিছু সূত্র থেকে বলা হয়েছে কিছু পাওয়া গেছে, কি কি পাওয়া গেছে সেটা এখনো পর্যন্ত সামনে দেখা যায়নি। ফলে এর উপর দাঁড়িয়ে কোনো প্রতিক্রিয়া দেয়া এটা একটা কঠিন বিষয়। এখন ওখানে অস্ত্র ভাণ্ডার ছিল নাকি পরে বদনাম করার জন্য কেউ রেখে গেছে, এগুলো সবটাই এখনো পর্যন্ত একটা তর্ক সাপেক্ষ বিষয়। এখন যতক্ষণ না অফিসিয়ালি সেগুলো দেখা যাচ্ছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তা নিয়ে স্পষ্টভাবে কিছু বলছে, কোন জায়গায় পাওয়া গেছে সেই জায়গাটা এর আগের দফায় যে সেন্ট্রাল এজেন্সি এসছিল, আগের দিন তো আর একটা সেন্ট্রাল এজেন্সি একজনের বাড়ি তল্লাশি করে গেছে, সেদিনকে তো এসব শোনা যায়নি। তাহলে আজকে হঠাৎ অস্ত্র ভাণ্ডারের কথা শোনা যাচ্ছে, তো ফলে এগুলো কোনো একটা ওয়েল ডিজাইনড ক্যাম্পেনের জন্য পরিস্থিতিটা তৈরি কি তৈরি নয় সেটা খতিয়ে দেখতে হবে। আমার।